কিভাবে আমরা জুলুস মানাই, এই জায়গাটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আমরা কিভাবে জুলুস মানাই? জুলুসে কোন রকম শরীয়ত বিরোধীমূলক কাজ করা চরমভাবে নিষিদ্ধ। আমরা হ্যান্ডবিল পোস্টার দিয়ে সেটা কিন্তু আমরা প্রকাশ করি। কোরআন শরীফ তেলাওয়াত, নাচ শরীফ, ইসলামিক স্লোগান, জলসা, ফাতিহা শরীফ, রক্তদান শিবির, খাদ্য বিতরণ, বস্ত্র বিতরণ, হসপিটাল রুগীদের ফল বিতরণ ইত্যাদি ইত্যাদি দেশ ও সমাজ সেবামূলক কার্যক্রমের মাধ্যমে সারাদিন সারাদিন আমরা ব্যস্ত থাকি, জুলুস মানাই। নবীর আগমন দিবস আমরা পালন করি। রাষ্ট্রীয় নিয়ম নীতি মেনে সরকারের বিভিন্ন প্রচার অভিযান, যেমন save drive save life, save drive save life, বাল্য বিবাহ প্রতিরোধ করুন, সুস্থ সমাজ গড়ে তুলুন, এই জাতীয় সরকারি যে প্রচার অভিযান আছে সেগুলোকে আমাদের পোস্টার ব্যানারের মাধ্যমে এই জুলুসে আমরা প্রচার করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে আমার মিল্লাতি ভাই ও বোনেরা, আজকে যে পর্বে আপনাদের সামনে কথা বলতে চলেছি খুব ইম্পর্টেন্ট এবং আপনারা এগুলো খুব ভালোভাবে মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন এবং ওহাবিয়াত থেকে সমাজকে আগে নিজে বাঁচবেন, আহলে বর্গদেরকে বাঁচাবেন এবং সমাজকে বাঁচাবেন। কথাটা কথাটি কি? আমরা কেন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করি এবং জুলুস মানাই? প্রথম কথা হলো, কিতাবুল্লাহ, সুন্নাতে রাসূলুল্লাহ, ইজমাল উম্মাহ, কিয়াস দ্বারা প্রমাণিত শত সহস্র দলিলের উপর ভিত্তি করে নবীর আগমন দিবস আমরা পালন করি। দ্বিতীয়ত, সংখ্যাগরিষ্ঠ মুসলিম উম্মার ঐক্যতা দেখার জন্য আমরা এই জুলুস পালন করি। তিন, পবিত্র কোরআন থেকে সুন্দর সুন্দর তেলাওয়াত শোনার জন্য আমরা এই জুলুস পালন করি। চার, আমাদের বাচ্চাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং নবী পাকের সাহাবাদের সম্পর্কে শেখানোর জন্য এই জুলুস পালন করি এবং নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসামূলক নাশিদ, নাত শোনার জন্য আমরা এই জুলুস পালন করি। পাঁচ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমাদের প্রাণের থেকে বেশি মহব্বত করি, ভালোবাসি, যার জন্য আমরা এই ঈদ মিলাদুন নবী জাসনে জুলুস আমরা পালন করি। এবার আসবো কিভাবে আমরা জুলুস মানাই। এই জায়গাটা ইম্পর্টেন্ট পয়েন্ট, আমরা কিভাবে জুলুস মানাই।
জুলুসে কোন রকম শরীয়ত বিরোধীমূলক কাজ করা চরমভাবে নিষিদ্ধ, আমরা হ্যান্ডবিল পোস্টার দিয়ে সেটা কিন্তু আমরা প্রকাশ করি। কোরআন শরীফ তেলাওয়াত, নাচ শরীফ, ইসলামিক স্লোগান, জলসা, ফাতিহা শরীফ, রক্তদান শিবির, খাদ্য বিতরণ, বস্ত্র বিতরণ, হসপিটাল রুগীদের ফল বিতরণ ইত্যাদি ইত্যাদি দেশ ও সমাজ সেবামূলক কার্যক্রমের মাধ্যমে সারাদিন সারাদিন আমরা ব্যস্ত থাকি, জুলুস মানাই, নবীর আগমন দিবস আমরা পালন করি। রাষ্ট্রীয় নিয়ম নীতি মেনে সরকারের বিভিন্ন প্রচার অভিযান, যেমন safe drive save life, safe drive save life, বাল্য বিবাহ প্রতিরোধ করুন, সুস্থ সমাজ গড়ে তুলুন, এই জাতীয় সরকারি যে প্রচার অভিযান আছে সেগুলোকে আমাদের পোস্টার ব্যানারের মাধ্যমে এই জুলুসে আমরা প্রচার করি। এমনকি সাম্প্রদায়িক সম্প্রীতি এর বার্তা দেশের বিভিন্ন কোনায় কোনায় পৌঁছে দেওয়ার জন্য আমরা এই জুলুসের মাধ্যমে চেষ্টা করি। কারণ নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন শান্তির প্রতীক। তা আমরা শান্তি মিছিল আমরা বাহির করি। সম্মানীয় উপস্থিতি, তারপরেও সন্দেহর অবকাশ কিন্তু থেকেই যায়। ভালো কাজকে, ভালো দিনকে কুলসিত করবার জন্য শয়তানি প্রপাগান্ডা, শরীয়ত বিরোধী কোনো কাজ যদি করে থাকে তাহলে এর জন্য কিন্তু আমরা দায়ী নই। মানে আমি বোঝাতে চাচ্ছি যে একজন কবি বলেছেন, দেশ সমস্যা অনুসারে ভিন্ন বিধান হতে পারে। এটা যদিও আরেকটি লাইন চলে আসবে, হ্যাঁ, যে আমাদের জুলুসে আমাদের জুলুসে আমরা ব্যাপকভাবে শরীয়তি শরীয়তের বিধিবিধান অনুযায়ী সেটা করার আমরা চেষ্টা করি। এখন কেউ যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে আমাদের নজরের বাইরে, তার জন্য কিন্তু আমি দায়ী নই, আমরা দায়ী নই। সম্মান উপস্থিতি, এই বিষয়ের প্রতি আরো কয়েকটি পার্ট আপনাদের সামনে আসবে। বলার উদ্দেশ্য হচ্ছে এই কয়েকটি পার্ট করার উদ্দেশ্য হচ্ছে এই কথাগুলো যাতে করে আপনাদের কানে কানে পৌঁছায়, সবার কাছে পৌঁছায়, যার জন্য এই প্রচেষ্টা। আমি আশা করছি আপনারা বুঝতে পারবেন। তাই আপনারা নিজে বাঁচুন এই প্রপাগান্ডা থেকে, এই ওহাবিয়াতের যে প্রপাগান্ডা, মিথ্যাবাদীর যে প্রপাগান্ডা, এর থেকে নিজে বাঁচুন, আহলে বর্গদেরকে বাঁচান, পাড়া প্রতিবেশীকে বাঁচান, সমাজকে বাঁচান, দেশকে বাঁচান, যাতে করে আমরা সুস্থ সমাজ গড়তে পারি এই প্রপাগান্ডা থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
अहमद रजा का सुनकर वहाबियत का जनाजा निकल गया। सुन।